হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা স্টার্ট হলাম সকাল থেকে লইয়া। এখন সকাল দশটা বাজে। তো সকালের খানি টানি খাইয়া এখন সব থালা বাসন লইয়া আমি বাইরে গেছি গিয়া। তো বাইরে গিয়া দেখো টেপো আমি সব দইয়া মাঞ্জিয়া দইয়া পরিষ্কার করে ঘর লইয়া ইয়ার। আর ঘরের মাঝে আজকে পানি নাই, কত যে মেঘ দের। তো মেঘ দিতে দিতে বাড়ির সাইডও দেখ পানি একদম সাদা, আর পুকুরটা বরিয়া খার বাইয়া ঝাড় গড়ে পানি, আর আমার ঘরে পানি নাই। তো আসলে কারেন্ট আসলো না, আর মোটর লাগানি হয়েছে না কালকে থাকি আরি। আর রাত্রে হঠাৎ পানি শেষ হয়ে গেছে। এখন দেখা যায় বেশি না পানি ফুটাও হয় না। কারেন্ট আবার পরে আবার মোটর লাগানি হয়ে যাব, পানিও উঠে যাইব। তো পুকুর ভর্তি পানি, কিন্তু গরম পানি নাই। এখন সব থালা বাসন আমি নিয়ে বাইরে দইলি। আর গরম পানি না থাকলেও আমার বাইরে ট্যাঙ্কি ভরা আছে। তো মেঘে ট্যাঙ্কিটা ভরে যায়, তো মেঘের নাওড়া লাগাইলেছে, মেঘের পানি ট্যাঙ্কি ভরা। তো আমরা এই পানির ট্যাঙ্কিটা বানানিয়ে খুব সুবিধা হয়েছে বালা। আর এই দিনও তো আমরা পুকুরে যাওয়া যায় না, তো বারিশার সিজনে পুকুরে যাইবার কোনো লাইন নাই, পুকুরের ঘাটও নাই, ঘাট এটা পানিয়ে বুড়াইয়ে রাখি দিছে। আর এমন বেসাই যায় আর পুকুরে গিয়ে তালা বাসনও বালা ধোয়া যায় না, খালা বাসন যেটা রান্না বান্না করি হান্ডি কুকার এই সেই আর কড়াইটাও মাঞ্জিয়ে ধোয়া যায় না, সব আমার এই ট্যাঙ্কি থাকি ধোয়া হয়। এরপরে উজু ভরা আর গোসল করা তো গরম বাথরুম আছে, পুকুরে না গেলেও আর, কিন্তু এনো আর উজু ভরা যায় সব সময়। তো এর লাগিও আর এই ট্যাঙ্কিটা বানানি হয়েছে। আর আগে তো আমরা এটার পানি খাইতাম, এখন কল থাকার কারণে একটা পানি আর খাওয়া লাগে না। তবুও মেঘর দিন আমরা তো মেঘর পানি খাই, কোনো বেলা বালতি মানে চাচিত রাখিলেও টিনের পানি ভরি যায়, আর নাইলে ওটা কথা আনিও খাওয়া যায়। মেঘর দিন তো পানির অসুবিধা নাই। আর কত সুন্দর মেঘের পানি। তো ফার্স্টে তো মেঘ দেয় এত একটু খালা থাকে পানিটা, আকাশ তো ইয়ে হয়তো খালা পানি আয়, আর পরে এত সুন্দর হয় পানি আরই। তো এখানে আমার সব বাসন দেওয়া হয়ে গেছে দেখো। আর এই ট্যাঙ্কিটা এখন বর্তমানে ফুল আছে পানিয়ে। তো মেঘ তো দের, রোজানা মেঘ দের, আর সব সময় পানি ফুল থাকে। যা ফালাইলাম আবার ভরি গেল মেঘ আনার পরে। তো সব আমার বাসন দেওয়া হয়ে গেছে, এখন গরম মাঝে লইয়া যাই আর গিয়া। তো বাইরে বাসন ধুইতে আরও সুবিধা মিলে বালা আরই। তো বাসনগুলা মাঞ্জি আনি সব আমি এই যে চকির মাঝে রাখছি, আর থাড়িয়াটা এখন মুছি লাইমু, মুছিয়া তারপরে বাসন আনি গুছাইয়া রাখবো। তো আগে লাগছে আমি চুলাটা মোছাত, চুলাইটা তো সাবান দিয়ে মুছিতে লাগবো, সাবান দিয়ে মাঞ্জিয়া এরপরে মুছিয়া আমি থাড়িয়া যে বাসন বাসন তরি যে থাড়িয়ার মাঝে এই থাড়িয়াটা বালা করে মুছিমু, এরপরে বাসন গুছাইয়া রাখবো। তো আপনারা দেখতে থাকবার ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে দেখো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, থালা বাসন পরিষ্কার করলাম মাঞ্জিয়া, এরপরে চুলা তাড়িয়া, এরপরে বেসিন সব আমার মাঞ্জিয়া ঘষিয়া পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন সব বাসনগুলো আমি এই গুছাইয়া রাখবো, আর এরপরে রান্না থাকতে লাগবো। দুপুরের রান্নার সময় গিয়ে আসছে, এখন দুপুর বারোটার মতন বাজে গেছে। আমার সব কাম কাজ আটাইতে আটাইতে দুপুর হয়ে গেছে আর রান্নার সময় হয়ে গেছে। তো এগুলা গুছাইয়া তৈয়া যাইমু রান্নাত লাগবো গিয়া। তো।
তো এখানে আমার সব গুছানো হয়ে গেছে। তো বাসনগুলা মাঞ্জিয়া সব পরিষ্কার করিয়া আইন তৈলাম। আর এখন তো দুপুরে রান্না করতে লাগবো। আর বাসন মাঞ্জার পরে আমার আর রান্না করার মনে চায় না, মনে চায় এইরকম পরিষ্কার থাকুক, আর রান্না করতাম না। রান্না করার পরেও তো আবার ভরে গেল, আবার মাঞ্জিতাম পরিষ্কার করতাম। তো বাসন যে সময় মাঞ্জিয়া পরিষ্কার হয়ে তৈলাম এই সময় জানে চাই ওগুলা থাকতো আর লাড়া ছাড়া না। আর রান্না না করলে তো হইতো না, রান্না তো করতে লাগবো, পেট যখন আছে তো খাইতেও লাগবো, রান্না করতে লাগবো। এখন যাই আর আমি দুপুরে শাক তুলিয়া আনাত, আজকে নালি শাক আনবো, নালি শাক আনিয়ে রান্না করবো। তো আমার সবজি বাগানও গিয়ে আমাইতে এখন যে ডর লাগে গিয়া জোকের কারণে, আর এত জোক আর এত ঘাস হয়েছে দেখো। আর এই মেঘের দিনে ঘাসগুলো পরিষ্কার করা যায় না, তো ঘাস তো হাত দিয়ে তুলি ফেলাইতে পারতাম না, জোকে তুলি বা আর কোদাল দিয়ে তুলি ফেলানিত লাগি যাচ্ছে, এত তো ফেক হয়ে গেছে জায়গা এটা, তেল লাগিয়া কোদালও লাগানি যায় না। আর শাক তুলিয়া আনা, মরিচ পাড়িয়া আনিয়া আনা, ইটা আর পারা যায় না, বোঝা যায় জোকের কারণে, জোক ডর করে গিয়া। তো আমি একদিকে শাক তুলিয়া আর একদিকে আমার নজর আছে পাওয়ার দিকে, তো দইও পাওয়া খালি চাই আর যেন জোক উঠিত রানি, এই সব সময় আমার নজর আছে পাওয়ার দিকে। আর ছোটো ছোটো জোক আছেন তো ইনো, তো খুব তাড়াতাড়ি আমি শাক গুছাই তুলিয়া লইয়া আই যাই। আর আর কয়টা মরিচও আনবো আমার গাছ থেকে। এখন আলহামদুলিল্লাহ আমার মরিচ কিনা লাগে না, আমার গাছে অনেক মরিচ ধরে। তো গাছের নিচে দিয়ে আরও বেশিও আছে আর উপরে কিছু কম দেখা যায়। কয়টা মরিচও নিমু লগে শাকের লগে, শাকও দিয়ে খাইমু। আর আমার মরিচ কিন্তু এত বেশি জাল আরি, তো একটা মরিচও আরি যেন কোনো সবজির লগে যেন একটা মরিচ কামড়াইয়া খাইলি বা ইলে হইতো না, অর্ধেক খাইয়া অর্ধেক ফালাইতে লাগবো, এত জাল আর এত টান মরিচ। বাজারে মরচ তো জাল থাকে না, কসমা থাকে একবারে। আর আমার মরচ খুব বেতালা জাল। তো সবজির মাঝে আমি হাটিয়া দিলে এক চার পাঁচটা দিই, এর থেকে বেশি দিই না। আর গুঁড়া মরিচ একবারে সামান্য দিতে লাগে, নাইলে জাল বেশি হয়ে যায়। আমার ঘরে তো জাল খুব কম চলে, তো বাচ্চারা খাইতে পারেন না, জালের লাগে জাল কমাইয়া দিই। আর সবজির কালারটা একটু সাদা থাকি যায় আর পুরা লাল বানাই না, কালারও কম দেয়। তো এখানে আমার শাক তোলা হয়ে গেছে, এখন কয়টা মরিচ তুলিয়া নিমু শাকে দেওয়ার লাগিয়া। আর ডরাই ডরাইয়া শাক কোথায় তুলি লাইছি। এখানে আমার মরিচও ভালো হয়ে গেছে, তো বেশ পারছি না, সামান্য এক পাঁচ ছয়টা পারিছি আর। তো এখন আস্তে আস্তে বাড়িয়ে যাই আর গিয়া, জোকর লগে লড়াই হরিয়া করে শাক তুলিয়া লইয়া যাই আর গিয়া। যেদিকে জোক দেখি আমি ওদিকে ফাড়া মারিয়া জোকরে ফাড় তলে রাখি, এইরকম অবস্থা আর। তো জোক বাড়িয়ে আইতো জোকর উপরে ফাড়া মারিয়া তানে ফাড় তলে রাখি, রাখিয়া শাক আনি।
মরচর গাছও হয়ে গেছে আম পিঁপড়া, আম পিঁপড়া জাড়িয়া ফেলাইয়া মরিচ আনতে লাগে। এখানে শাক দইয়া আনি থইছি। এখানে আমি শাকে দেওয়ার লাগিয়া মশলা, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ আলগাইয়ে রাখছি শাকে দেওয়ার লাগিয়া। আর আজকে খাটলে বেশি দিয়ে শাক রান্না করবো। তো এখন ফাঁকনা খাটলের বেশি শুকাইয়ে রাখছি আমি। তো সামান্য কয়টা দিমু। আর নালি শাকের মাঝে খাটলে বেশি দিয়া খাইতে খুব মজা লাগে গিয়া। আর নালি শাকও আলু এমন খাটে না, কিন্তু বেশি নাই হিসাবে আমি আলু দিতাম। এখন তো খাটলে বেশি আছে, এখন আর আলু দেওয়া লাগে না। তো এখন দুপুরের সময় আপনারা বাইয়ারে দিলাম লিগের চা, তাইন বইয়া লিগের চা খাইতরা। আর আমি লাগছি এই যে মশলাগুলা খাটাত শাকে দেওয়ার লাগিয়া যেটা যেটা আলগাইয়ে রাখছি আমি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর খাটলাই বেশি সব এখন খাটিয়া শাকের দুলা বয়াইমু। আর পরে তো শাক কাটিয়া দিমু। ওগুলা খাটিয়া দুলা বইয়ে তুই শাক কাটিমু। এখন বর্তমানে ভাত বইয়ে রাখছি, ভাত রান্না হওয়ার। ভাত রান্না হইতে হইতে আমার মশলাও খাটা হয়ে যাব। আর আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার সব খাটাখাটি হয়ে গেছে। এখন আমি শাকের দুলা বয় দিয়ার। আর এই শাকের মাঝে আর শুটকে কাটে না। আর যেদিন আমি শাক রান্না করি এদিন আর আমার ঘরে মাছ থাকে না। আর যদিও এক টুকরা মাছ দিতাম পারতাম তো কত মজা হইল না যে শাক। তো এদিন আর মাছ থাকে না, গতিকে দিতে পারি না, আর শাকের মজাটাও পাই না। তো এই শাক আর মাছ কাটে পালা বাজা মাছ এক টুকরা ভাঙ্গে দিলাইলে কাটা ফালাইয়া খুব মজা হয় খাইতে। কিন্তু শুটকি তাত কাটে না, শুটকি কাটে বেশি লাউ পাতাত, মিষ্টি লাউর পাতা হোক পানিলাউর পাতা হোক আর শুটকি খুব ভালো কাটে, শুটকি ছাড়া খাওয়াও যায় না, এই শাকের মজাটাও হয় না। তো এখন শাকগুলো আমি লাগছে খাটার দেখা, শাক আমি এত ছোটো করে কাটতে পারি না, একটু বড় হয়ে যায়। যত চাই ছোটো করতাম কিন্তু ছোটো তো হয় না, ও বড় হয়ে যায় দেখা যায়। তো যাই হোক, জেলা পারি ওলা কাটিলাই, আর ছোটো হলে তো আর পারি আর না কিতা করমু।
তো এখানে দেখো শাকগুলো আমি কাটি লাইছি, আর এত ছোটো করে আর পারছি না কাটতাম, জেলা পারছি ওলা কাটি লাইছি মোটামুট। এখন তো আমি শাক ফেলাই দিয়ে আর এই দুলার মাঝে পুরা হয়ে গেছে, কাঁঠালের বিচি, পেঁয়াজ, রসুন সবও পুরা সিদ্ধ হয়ে গেছে। এখন শাক দিচ্ছি, আর এটা শাক বেশ সময় রাখা লাগে না, একটু সময় লাড়াচাড়া করিয়া লামাই লিমু। আর পুরা নরম হয়ে গেলে খাওয়া যায় না, বেশি সিদ্ধ করতাম না, হাফ সিদ্ধ। তো অফ ক্যামেরায় আমরা দুপুরের খানি দানি হয়ে গেছে। আর এখন বিকাল টাইমে একটা মুরগি আনা হয়েছে, খুব বড় একটা মুরগি। এই যে দেখো তিন হাজি ওজনের একটা মুরগি। আর এটা ব্রয়লার আরই আটিতে পারেন না, দেখো খালি উবাইছে, কিন্তু বহুত কষ্ট করে উবাইছে, দেখা তার পাড়াটা ডুলাইতে পারে না। ছোট ছোট বাচ্চারা যে সময় নতুন আটা শিখয় নারী, এই সময় এক পাড়া ডুলাইয়া অনেক সময় পরে আর এক পাড়া ডুলাইন, এইরকম করে নারী, এক পাড়া ডুলাই আর এক পাড়া ডুলাইতে পারে না, তার শরীর লইয়া আটিতে পারে না, বোঝা যায় এত বার শরীর। আর ব্যাগের ভিতরে করে আনা হয়েছে তো গরমের সময় আর আ করে করে দম পালার বোঝা যায় তার খুব গরম লাগছে। আর এটা মোর কত সেরবি বেশি। আর দেখো তার ঠ্যাঙ্গি কেন কত যে সুন্দর, কত পরিষ্কার ট্যাং, দেখা যায় দইয়া দেওয়া, বোঝা যায় ট্যাং টুং দইয়া আইছে আর। আর শরীরেও খালি মাংস আর মাংস, রুম নাই, রুম একদম কম, খালি মাংস। আর ট্যাং নাই দেখতে অত সুন্দর লাগে। আর আমি তো ট্যাং খুব ভালো পছন্দ করি। আমি মুরগি আনার পরে আগে আমি রান্না করার পরে মাংস না খাইয়া ট্যাং খাই, আমি ট্যাং খুব ভালো পাই। আর ট্যাং গিলা হলিন যা এটা আমার লাই খুব ভালো। এরপরে চামড়া এটা আমি খাই, আমার ঘরে খেয়েও খাই না। মুরগ মুরগ আনার পরে জাবলা মাংস যত তারি ট্যাং গিলা হলিন যা মাথা, এরপরে চামড়া গলার হাড্ডি ইটা খেয়েও খাই না, এটা আমি খাই, আমার খুব ভালো লাগে। আমি তুল মাংস খাইতে পারি না, শুধু হাড্ডি গুড্ডি ওটা খাই। তো ঘরের মাঝে আসলে দানা, আমি মুরগোটা লগে দুষ্টামি করি আর হলাম দেখি দানা খাইনি, দানা খাইতে তারে দানা কিছু খাবাই আর ও মাত্র জব হলি আমি এর আগে তারে চাইয়ার দানা খাবাইতাম, দানা তো আর খাইছে না। তো পরে মুরগটা জব হয়ে গেছে, জব করিয়া আমি গরম পানি করিয়া এই যে তান রুমটা বাঁচিয়ে আনি। আর এখন মুরগিটা গরম পানি ফেলানি পরে আগে আর এই ট্যাঙ্কগুলা পরিষ্কার করতে হয়। আর ট্যাঙ্ক যদি আগে তাড়াতাড়ি পরিষ্কার করা হয় না, তো পরে আবার শক্ত হয়ে যায়, ট্যাঙ্গের এই চামড়া এটা পড়ে না। তো পানির মাঝে দিলে আর খুব নরম হয় চামড়া, আর তাড়াতাড়ি চামড়া পড়িয়া পুরা পরিষ্কার হয়ে যায়। আর রুম একবারে কমে মুরগিটা তারি একবারে পাতলা রুম দেখা যায়, খালি মাংস আর মাংস। তো যাই হোক এখন আমি বাসাত লাগছি, বাঁচিয়ে তারপরে ওটা খাটি খাটাকুটি লাগবো। আর পুরো আর ভিডিও করতে পারতাম না, এখন ক্যামেরাটা অফ করিয়া আমি খাটাকুটি করি লাইমু। তো অফ ক্যামেরায় আমি মুরগটা কাটি লাইছি, কাটিয়া দইয়া আনি তৈয়া এরপরে মাগরিবের আজান দিলাইছি, নমাজ পড়িয়া এখন আইলাম আমি রান্না। তো মাংস আনিয়া এখন জাবলা মাংস সব আলগাই রাখছি একটা প্লেটও, আর বালা মাংস যেগুলা সব আমি এখন বাজিমু। তো এগুলা বাজিতে লাগবো, সব বাজিমু, কিন্তু এগুলা আলগাই দিছি। আর আলগাইলে বাজিলে ভালো হয়, চামড়াইতে বেশ বাজা লাগে না, একটু কম বাজিমু। চামড়ার মাঝে তো খালি তেল, কড়াইত ফেলানি পরে চামড়া একবারে ছোটো হয়ে যায় আর খালি তেল বার হয়, আর অর্ধেক কড়াই তেল হয়ে যায় দেখা যায় লাগি। সামান্য বাজিমু চামড়া, বেশ বাজিতাম নাই।
তো লাড়ি চলা বাই আমি এই যে মাংস ভাজা বয়াইছি, আর এখানে আমার মশলাগুলো আগে থেকে কাটিয়া রেডি করে রাখছি, দইয়া কাটিয়া সব আলগাই আলগাই আরি রেডি করে রাখছি। এখন শুধু কুটিতাম, কুটির মাঝে কুটিমু আদা রসুন পেঁয়াজ সব কুটিয়ে রাখমু। আর পরে কিছু ভাজা হওয়ার পরে আমি গ্যাসের চুলা বাই রান্না বয়াই দিমু। তো এখানে আমার কিছু ভাজা হয়ে গেছে আর কিছু ভাজা ওর, আর এখন গ্যাসের চুলা বাই আমি রান্না বয়াই দিয়ার। তো আমার ছোটো ছেলে তাই ঘুমাই যেতা, তাই তাড়াহুড়া লাগে একটু সময় পড়িয়ে তান ঘুমাইয়ে, এর লাগিয়া বেশি তাড়াহুড়া রাত্রে রান্না করতে করতে তান ঘুমাইয়ে। তো আমরা রান্না বান্না শেষ করিয়া খানিদানি শেষ করিয়া আমরা ঘুমে পড়লাম। আর রাত দশটা বাজে তো আমরা ঘুমাইতে ঘুমাইতে, আর এখন রাত বারোটা বাজে। তো আজকে একটা জিনিস দেখো, তো রাত বারোটার সময় আমরা গড় গোষ্ঠী সব হজাগ, এই যে আমার বিলাই আর একজন বিলাই আইসন আমার বাড়ি, দুজনে এমন ঝগড়া লাগাইছন, তাদের ঝগড়া শুনিয়ে আর ঘুমাইতেও পারছি না, উঠতেও লাগছে। তো ক্যামেরাটা লইয়া আমি উঠিলাম, হইলাম একটু ভিডিও করি আপনার কাছে শেয়ার করবো। দুজনে এমন ঝগড়া শুরু করছেন, দেখো এই যে দেখো আমার বারিন্দার এক সাইডও একজন বইছন বইয়া সাইতরা, আর আমার বিলাইয়ের অবস্থা দেখো কত যেন ঝগড়া কথরা দুজনে, টান টানটে আর দাইয়েও আমি আর পারছি না। আরি পরে গড় তাকে বাড়িয়ে গিয়ে টান টানটে কুদাইতে লাগছে, বালাইতে লাগছে আরি। তো হঠাৎ আরি মোটামুটি খাদাইয়ে দিতে লাগছে। আর আমার এটা তো আর গরু হয় না, মানে মায়ের করতে হয়, মায়ের না করা পর্যন্ত শান্তি নাই। আপনারা বাইয়া পর্যন্ত উঠতে উঠতে লাগছে আর ঘুম থাকিয়া উঠিয়া গিয়া টান টানটে দরজা খুলিয়া খাদাইতে লাগছে, মারি বাঙ্গাইতে লাগছে, ইলা অবস্থা। আরে কি পাগল হয়েছেন দুজনে আজ লড়াই করতা। তো গড় গোষ্ঠী সারা মোটামুটি সজাগ হয়ে গেছেন মাঝ রাত সময়। এই যে দেখো অবস্থা।
লাগে যাইতো মায়ের আগবাইত রাখি।
ও ইয়ার গোদা লইয়া দম লাগো, গোদা লইয়া ইয়ার তোমার তাহলে বাড়ি যাইতে লাগবো। ধর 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 ধর, হেই ধর, হেই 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 হেই। দেখো এই অবস্থা, এক জোরাও ধরুন না, কি যে তোর মায়ের কথা তারা তাও করছেন। হেই যা দূর যা, এক জোরাও ধরুন না, লাঠি দিলা গালি দিলেন না, বললাম আর ইত্যাই উমাই রে গো মাই, এক জোরা লাগেছে। ওই দেখো আজ মায়ের হয়ে যেত, মায়ের হয়ে যেত। রাত বারোটা বাজার ঘুম থেকে উঠিয়া মায়ের দেখার তারা। ওই দেখো মায়ের দেখাত মিস উঠিয়া ঘুম থেকে সারা ঘুম থেকে উঠিয়া মায়ের দেখা। আল্লাহ জুতা দি পারলাম মাতে আপনার ধরো হর্তা তুমি যত মারো হইতো না, তারা মায়ের হর্তা আইছে। অবস্থা দেখো, দেখো অবস্থা দেখো,
খোলে খালি বাড়িয়া এমনি।
লাঠি দি বাড়িয়ে হইতে হরানি জান না তারা কত হলে আমরা মায়ের করতাম, তুমি যত মারো বললেও মায়েরও লাগাই না, খালি দরবার চলে। ঘুম থেকে উঠে আইছে তারা মায়ের দেখতাম। মারি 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 না, মারি না, মারিও না। ও মাই গো মাই, তারা হরতারা দুঃখ ধরে খালি যাতারা তোমার তালা খুলিয়া এখন তারা আর কুদা নিয়ে যায়। রাত বাজে আছে বারোটায়। হ্যাঁ দৌড় দিচ্ছে এগুলো হয়। এই করে গেছে গিয়া এলা ভাই নাই। ও আমাইছে কে জোর চলে ও আর আর বাড়ি আর বাড়ি আগরে আগরে আয়ো আয় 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 আয়ো আর কলে কলে বাড়ি আয়। আবো হুঁ করে রে বা দেখছে মনে হয়। আয়ো আবো ওগুলো দেখে হুঁ করে রে ভাই আয় আয় তো খাওয়ার বাপ রে বাপ, এগু আই গেছে তার বাড়ি কিতা না করবো স্যার লড়াই করতো। আয় করো ঘোরাইও আয় হ্যাঁ বিল্লু ঘোরাই আবো হুঁ করে ভাই আয় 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 আয়। হুম।
রাত কটা বাজে রে বলা? বারোটা নি? রাত কটা বাজে রে? পুরা বারো, ফুল বারোটা। তো এই যে দেখো ফুল বারোটা বাজে। তো এখন আমরা লাগি তো মাঝরাইত হয়ে গেছে। তো দুই ঘন্টা ঘুমাইয়া উঠিয়া ঘুম থেকে উঠিয়া গিয়ে ধান ধানের ঝগড়া ভাঙ্গাইতে লাগে। আমার বিলাই আর এক বিলাই আইছেন আর এক বাড়িতে কি আর দুজনে এমন ঝগড়া শুরু করছেন বাইরে, তো ঘুম থেকে উঠে গিয়ে ভাঙ্গাইতে লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট হলে জানাইবার। আজকের লাগে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।